আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টে থাকুন আমরা আপনাদের সম্মান রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর দপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংল হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলের কে দেখি নাই পদত্যাগ করতে দেশে অত হয়েছে এত সুন প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সত্যিকে দেখি নাই পদত্যাগ করতে একটা চ্যানেল কি মেরুদণ্ড সেটা ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকেই দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাব আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার রয়েছে এ সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন নাই শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন উনাকে তার জীবন দিয়ে সেই তাই প্রচুর সেই জামাতে ইসলামিম আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই টাই মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে

পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইন উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী সেই রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতপার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এক দিনের মধ্যে এক হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভুটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপ্রত্থানের মধ্য দিয়ে পৃথিবীর পুলিশে কোথাও কোনো নজির নেই গণহপ্রত্থানের মধ্য দিয়ে যেন পালাতে বাধ্য হয় তাদেরকে আমার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পথন হয়েছে পাঁচই আগস্ট